আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে আগামী পাঁচ আসরের জন্য নোয়াখালীর মালিকানা কিনতে গত পরশুদিন আঠাশ অক্টোবর আবেদন করেছে বাংলা মার্ক নামে একটি প্রতিষ্ঠান এবং তারা আগামী পাঁচ আসরের জন্য নোয়াখালীর মালিকানাটা নিজেদের নামে করতে চায়। ইতিপূর্বে বিপিএল এগারোটি আসর অনুষ্ঠিত হয়ে গেলেও নোয়াখালীর দল কখনোই ছিল না, এমনকি নোয়াখালীর নামে ওইভাবে অফিসিয়ালি আবেদন করার কোনো সুযোগ কিন্তু বিসিবি রাখেনি। এবছরই প্রথমবার বিসিবি তাদের বিজ্ঞপ্তিতে গত এগারো অক্টোবর তারা যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেখানে দশটি অঞ্চলের নাম সিলেক্ট করেছিল, যার মধ্যে ময়মনসিংহ এবং নোয়াখালীর নাম কিন্তু ইনক্লুড করা ছিল। যার মধ্যে যদিও ময়মনসিংহের নামে কোনো আবেদন পড়েনি, তবে নোয়াখালীর নামে আবেদন করেছে এই বাংলা মার্ক লিমিটেড নামক এই প্রতিষ্ঠানটি। গত দুই মাস আগে বিপিএল দলের মালিকানা কিনতে আবেদন করেছিল সায়েন্স গ্লোবাল নামক একটি প্রতিষ্ঠান, যারা নোয়াখালী রয়্যালস নামে দল নিতে চেয়েছিল। কিন্তু পরবর্তীতে যখন বিসিবি এ মাসে বিজ্ঞপ্তি দিয়েছে, কিন্তু বিজ্ঞপ্তিতে বিজ্ঞপ্তি দেখে বা বিজ্ঞপ্তির ক্রাইটেরিয়া দেখে শেষ পর্যন্ত বিপিএল আবেদন করার সিদ্ধান্ত থেকে সরে এসেছে সায়েন্স গ্লোবাল, যারা নোয়াখালী রয়্যালস চেয়েছিল। তবে এখন শোনা যাচ্ছে যে বাংলা মার্ক লিমিটেড যারা বিপিএল নোয়াখালীর দল পেতে চায়, তারাও নোয়াখালী রয়্যালস নামে বিপিএল এ দল নিতে চায় বলে একটা গুঞ্জন কিন্তু তৈরি হয়েছে। এখন কথা হচ্ছে বিপিএল এ নোয়াখালী নামে এই দল পেতে যারা আবেদন করেছে বাংলা মার্ক লিমিটেড, তারা কি বিপিএল এ দল পাবে কিনা বা নোয়াখালীর দল বিপিএল এ দেওয়া হবে কিনা, সেটা সম্পূর্ণ বিসিবির সিদ্ধান্ত। সেটাতে যদি আমি আমার মতামত দিতে চাই তাহলে দেখা যাবে যে একটা নির্দিষ্ট ফ্যান বেস রাগ হয়ে তারা উল্টাপাল্টা কমেন্ট করা শুরু করবে, যার কারণে দল পাবে কি পাবে না সেটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না। তবে নোয়াখালী মালিকানা চেয়ে যে বাংলা মার্ক লিমিটেড যারা আবেদন করেছে তাদের একটা গ্রুপ গতকাল মিডিয়ার সাথে সাংবাদিক সাথে কথা বলেছে। সেখানে তারা বেশ কিছু তাদের প্ল্যানিংয়ের কথা তারা তাদের মতামত তারা প্রকাশ করেছে, যেখানে বাংলা মার্ক লিমিটেডের যেই কর্তা ব্যক্তিরা রয়েছে তার মধ্যে তিন চারজন রয়েছে যারা বিপিএল এ নোয়াখালীর দলটা পরিচালনার জন্য উদ্যোগ নিয়েছে। এর মধ্যে তাদের পরিকল্পনার মধ্যে সবচেয়ে প্রথম পরিকল্পনা হচ্ছে তাদের থিম সং তারা নোয়াখালী কেন্দ্রিক বা নোয়াখালীর গুরুত্বপূর্ণ পয়েন্ট বা পর্যটন কেন্দ্রগুলোকে কেন্দ্র করে তারা নোয়াখালীর থিম সং তৈরি করতে চায়, জার্সির মধ্যে তারা নতুনত্ব আনতে চায়। এছাড়া নোয়াখালীর স্থানীয় ক্রিকেটারদেরকে বিপিএল এ খেলাতে চায়, পাশাপাশি ইয়াং ক্রিকেটার তারা তৈরি করে আনতে চায় এবং তারা একটা বিপিএল এ যদি দল পায় সেক্ষেত্রে দল পাওয়ার আগেই তারা একটা খসড়া প্ল্যানিং শুরু করে দিয়েছে যে কিভাবে তারা বিপিএল এ নোয়াখালীর দলকে তারা প্রেজেন্ট করবে। আর বিদেশি ক্রিকেটারের মধ্যে তারা অস্ট্রেলিয়ান তারকা ব্যাটসম্যান টিম ডেভিডকে দলে নেওয়ার একটা আগ্রহ পোষণ করেছে, আর একটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের হার্ড হিটার ব্যাটসম্যান রোভম্যান পাওয়েলকে দলে নেওয়ার আগ্রহ পোষণ করেছে। এখানে একটা পয়েন্ট উল্লেখ করতেই হবে, অনেকে আবার কমেন্ট একটা বললে আরেকটা বুঝে। আমি যদি বলি যে তারা আগ্রহী, তাহলে পরবর্তীতে কমেন্ট আসছে যে আপনি বলেছেন আবেদন করে করেছে, তারা আবেদন কেন করেনি। আমি এখানে বলছি যে তারা আগ্রহ পোষণ করেছে নোয়াখালী যে তাদেরকে খেলাতে চাই। এখানের মধ্যে আমার একটা মতামত না দিলেই নয়, সেটা হচ্ছে টিম ডেভিড এবং রোভম্যান পাওয়েলকে যে নেওয়ার কথা বলছে, ধরুন উদাহরণস্বরূপ নোয়াখালী বিপিএল দল পেয়ে গেল, তারপরে কি টিম ডেভিডকে বিপিএল খেলানো সম্ভব? অসম্ভব। এর জন্য না যে টিম ডেভিড অস্ট্রেলিয়ার ক্রিকেটার বিপিএল খেলতে আসবে না, এরকমটা কিছু না, টাকা পেলে সবাই খেলতে আসবে। তবে বিষয়টা হচ্ছে টিম ডেভিড তো অ্যাভেলেবেলই না, তাহলে তারা টিম ডেভিডের নাম কি এমনিতে বললো কিনা? কারণ সেটার প্রমাণ আমি দিচ্ছি, সেটা হচ্ছে টিম ডেভিড অস্ট্রেলিয়ার যে টি টোয়েন্টি লিগ রয়েছে, বিগ ব্যাশ লিগ লিগে হোবার্ট হারিকেন্সের জার্সিতে খেলবে, যে দলে রিশাদ হোসেন খেলবে। চোদ্দ ডিসেম্বর থেকে পঁচিশ জানুয়ারির মধ্যে অনুষ্ঠিত হবে এবারে বিগ ব্যাশ লিগ। তার মানে বিপিএল এর পুরোটা সময় তাকে পাওয়া যাবে না। তাহলে কোন হিসাবে তারা টিম ডেভিডের কথা বললো যে তারা টিম ডেভিডকে খেলাতে চায়? এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে, বা মতামত রাখতে পারেন, মন্তব্য করতে পারেন যে তিনি তো বলেছে আগ্রহী, তারা যে খেলাবে বা যোগাযোগ করছে বিষয়টা এরকম না, সেটা সত্য। তবে একটু তো রিসার্চ করা দরকার ছিল যে টিম ডেভিড তো আপনি অ্যাভেলেবেলই না। আপনি যদি প্রথম কথা হচ্ছে আপনার দল পেতে হবে, দল পেয়ে গেলেন নোয়াখালী বাংলা মার্ক লিমিটেড, দল পাওয়ার পর আপনি যদি টিম ডেভিডকে খেলাতেও চান, টিম ডেভিড তো অ্যাভেলেবেল না। অন্যদিকে তারা রোভম্যান পাওয়েলের কথা বলেছে, রোভম্যান পাওয়েলও কিন্তু আসন্ন যে আইএল টি টোয়েন্টির সিজন ফোর যেটা শুরু হবে দুই ডিসেম্বর থেকে চার জানুয়ারি, সেখানে কিন্তু সে দুবাই ক্যাপিটালসের জার্সিতে খেলবে। যদিও বিপিএল এর এসে খেলার সুযোগ কিন্তু রোভম্যান পাওয়েলের রয়েছে, অর্থাৎ যদি আইএল টি টোয়েন্টি দুই চার জানুয়ারি যদি শেষ হয়, সেক্ষেত্রে চার জানুয়ারির পরে কিন্তু বিপিএল এ এসে জয়েন করে কিন্তু খেলতে পারবে। সেক্ষেত্রে নোয়াখালীর বিপিএল এ দল পাওয়াটা জরুরি। এখন নোয়াখালী বিপিএল এ দল পাবে কিনা সেটা তো বিসিবি সম্পূর্ণ সিদ্ধান্ত, সেক্ষেত্রে বিসিবি সকল ক্রাইটেরিয়া পূরণ করতে হবে এই বাংলা মার্ক লিমিটেডকে। তবে বাংলা মার্ক লিমিটেড যদি নোয়াখালীর মালিকানা পায়, তাহলে তারা যে এই বড় বড় নাম বলছে টিম ডেভিড, রোভম্যান পাওয়েলকে খেলাবে, সেটা কি আসলেই কি তারা খেলাতে চায়, নাকি তারা গতবারের দুর্বার রাজশাহীর মতো বড় বড় নাম দর্শকদের উপরে ছাড়ছে যাতে তারা হাইপ ক্রিয়েট করতে পারে? গত বছর আপনাদের মনে থাকার কথা, দুর্বার রাজশাহী যখন বিপিএল এ দলের জন্য আবেদন করতে পারে শফিকুর রহমানের দল, তখন কিন্তু দুর্বার রাজশাহীর হয়ে আবেদন জমা দেওয়া আরেকজন ব্যক্তি, খুব সম্ভবত আহমেদ জামিল দীপন, আহমেদ জামিল ওনার নাম, উনি কিন্তু সৈয়দ আবিদ হোসেন সামিকে দেওয়া একটি সাক্ষাৎকারে উনি জানিয়েছিল যে বিপিএল এ উনি রাইলি রুশু, আন্দ্রে রাসেলের মতো বড় তারকা ক্রিকেটারদের খেলাতে চায়। পরবর্তীতে আমরা দেখেছি দুর্বার রাজশাহী বিপিএল এ কি প্লেয়ার তারা খেলিয়েছে। তাই এখন বিপিএল এ যখন নতুন একটা দল আসে তারা বড় বড় নাম বলে ঠিকই, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু খেলায় না। এটা আমি ধরে নিলাম যে রাজশাহী নোয়াখালী দল পেল, দল পেলে এই বিষয়টা আসবে যে এই যে বড় বড় নামগুলোকে বলছে তারা কি আদৌ আনবে নাকি এগুলো মার্কেট গরম করার জন্য তারা বলছে। আর যদি বিপিএল এ তারা দল নাই পায় সেক্ষেত্রে তো তাদেরই সুযোগ নেই কাকে আনবে বা কাকে আনবে না। তবে এখানে আমি জানি অনেকেই রয়েছে নোয়াখালীর ভক্তরা, তাদের কারোই মনে কষ্ট দেওয়ার কোনো ইচ্ছা পোষণ করে ভিডিওটা বানানো হয়নি। তবে হ্যাঁ, বাংলা মার্ক লিমিটেড নোয়াখালীর মালিকানা পেতে তারা আবেদন করেছে এবং গতকাল তারা তিন চার জনের একটা গ্রুপ তারা মিডিয়ার সাথে কথা বলেছে, যেখানে তারা তাদের আকাঙ্ক্ষা বা ইচ্ছাগুলো তারা জানিয়েছে যে তারা তারা দেশীয় ক্রিকেটারদের মধ্যে নোয়াখালীর ক্রিকেটারদেরকে প্রাধান্য দিতে চায়, তারা জার্সি এবং থিম সং নিয়ে তারা কাজ করবে, নতুনত্ব আনতে চায়। পাশাপাশি তারা বিদেশি ক্রিকেটারের মধ্যে তাদের আগ্রহ রয়েছে টিম ডেভিড এবং রোভম্যান পাওয়েলের মতো ক্রিকেটারদেরকে খেলানোর। তো এই হচ্ছে সবশেষ আপডেট। তো আপডেট ভিডিওটি অনেকেই জানতে চাচ্ছেন নোয়াখালীর কে নিয়ে কথা বলার জন্য, তাই নোয়াখালীকে নিয়ে কথা বললাম। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আস্তে আস্তে সবগুলো দলকে নিয়ে নিয়েই কথা বলা হবে। আল্লাহ হাফেজ।